বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি একদমই পছন্দ করে না। যখনই আমি আমার স্বামীকে নিয়ে বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিই, তখনই আমার শাশুড়ি আমার স্বামীকে খোঁচা দিয়ে বলে, বরাবরের জন্য যাচ্ছিস বাবা, কি জানি বাপু তোর শ্বশুরের তো আবার ছেলে নেই, তোকে আবার ঘর জামাইও করে রাখতে পারে। এইসব কথা আমার শাশুড়ির মুখে শোনার পর আমার অনেক বেশি খারাপ লাগে। এমনও হয়েছে আমি আমার স্বামীকে নিয়ে বাবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি, ঠিক সেই মুহূর্তে সেই কথাগুলো বলেছে, তখন আমার অনেক খারাপ লাগতো, কান্নাও করেছি। আর আমার স্বামী শত হলেও তার মা, সে মুখের উপর কিছুই বলতে পারতো না। বিগত ছয় মাস পর আমি আর আমার স্বামী আসি আমার বাবার বাড়ি বেড়াতে। সেখানে এসেও একদণ্ড শান্তি দেয়নি আমার শাশুড়ি আমাকে, এমনকি তার ছেলেকেও। সারাক্ষণ ফোন দিতে থাকে, কখন বাড়ি ফিরবো সে শুধু এটাই জানতে চায়। অথচ একদিনও হয়নি আমরা আমার বাবার বাড়ি এসেছি। আমার শাশুড়ি খুব কান্না করে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে। এই যে যেমন ধরেন আমি বাবার বাড়ি আসার দু একদিন পরেই সে ফোন দিয়ে বলতো, আমার প্রেশার লো হয়ে গেছে, আমার শরীর অনেক অসুস্থ, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, তুই কি বাসায় ফিরবি নাকি শ্বশুর শাশুড়ি পেয়ে মাকেই ভুলে গেছিস? আমার স্বামী তখন কি করবে সে নিজেও বুঝতে পারতো না। বাবা মার একমাত্র ছেলেকে বিয়ে করে এখন তার ফলাফল হাড়ে হাড়ে টের পাচ্ছি। এই যে যেমন আমার আর আমার স্বামীর মধ্যে যদি কোনো ব্যাপার নিয়ে ঝামেলা হয় বা ঝগড়া হয়, তখনই আমার শাশুড়ি আমার স্বামীকে বড় বড় গলা করে বলে, এমন বউ রাখার দরকার নাই, ওকে ওর বাবার বাড়ি দিয়ায়, দেখি ওর বাবা মা ওকে কতদিন বসাই বসাই খাওয়ায়। এই কথাগুলো আমি বছরের পর বছর ধরে শুনতেছি। বিশ্বাস করেন, যখনই একটু প্রতিবাদ করি তখন ছোটখাটো ঝামেলাগুলো অনেক বড় হয়ে যায়। এমনও হয়েছে আমার শাশুড়ির জেদ মেটানোর জন্য আমার স্বামী আমার বাবা মাকে নিয়ে নোংরা ভাষায় গালাগালি করে। এই কথাগুলো শোনার পর অনেক সময় এমনও হয়েছে আমি আমার বাবার বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র গোছাই, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমার স্বামী মাথা ঠান্ডা করে আমাকে বুকে জড়িয়ে ধরে অনেক বেশি কান্না করে আর বলে, আর কখনো তোমার সাথে ঝগড়া করব না, এবারের মতো মাফ করে দাও। এভাবেই দিন কাটতে থাকে। আমি যখন প্রেগনেন্ট হই ছয় মাস পর থেকেই আমি আমার বাবার বাসায় থাকতাম। কারণটা হচ্ছে ছয় মাসের পর থেকে আমি আর তেমন একটা কাজ করতে পারতাম না। তখন আমার শাশুড়ি বলতো বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো, কিন্তু আমার স্বামীকে সে একদমই আমার কাছে আসতে দিত না। যাই হোক, এরপর ঈশ্বরের কৃপায় আমাদের একটা কন্যা সন্তান হয়। আমরা দুজনেই অনেক বেশি খুশি ছিলাম, কিন্তু আমার স্বামী অনেক বেশি ব্যস্ততার কারণে সে আমাদেরকে দেখতে আসতে পারেনি। অথচ আমার শাশুড়ি ফ্রি থাকা সত্ত্বেও সে আমাদেরকে দেখতে আসেনি। তার একটাই কারণ, আমার শাশুড়ি কন্যা সন্তান একদমই পছন্দ করতেন না। তিনি শুরু থেকেই বলতেন আমাদের যেন প্রথম সন্তান বংশের প্রদীপই হয়। কিন্তু তাকে আমি কিভাবে বোঝাবো, এগুলো তো আমাদের হাতে নয়। কিন্তু সে সবকিছু বোঝার পরও এরকম না বোঝার ভান ধরে থাকতো। আমার কন্যা সন্তানটা দুনিয়ায় আসার পর আমার শাশুড়ির রূপ আরো অন্যরকম হয়ে যায়। সে এখন আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। সে কোনো মতেই আমার স্বামীকে আমার মেয়ের কাছে আসতে দিতে চাইতো না। কিন্তু ঈশ্বরের কৃপায় আমি অনেক ভালো একটা স্বামী পেয়েছি। সে তার বন্ধুর মাধ্যমে হলেও আমার মেয়ের জন্য যাবতীয় খরচা, জামা কাপড়, জিনিসপত্র এবং তার শ্বশুরবাড়ির সবার জন্য ফল ফ্রুট এগুলো পাঠাতো। যদিও এই বিষয়টা অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু বাবা হিসেবে তার তো আরো অনেক দায়িত্বই ছিল। বিশ্বাস করেন, আমার স্বামীর প্রতি আমার কোনো অভিযোগ নাই। সেই বেচারা একে তো সারাদিনের অফিস, তারপরে বাসায় ফিরে মায়ের এত অশান্তি, এরপর বউ বাচ্চার এত প্রেশার। আমি কখনোই চাইনি আমার স্বামী আমাদের জন্য কষ্টে থাকুক। তবে এভাবে আর মেয়েকে নিয়ে কতদিনই বা বাবার বাড়ি থাকবো। আশেপাশের মানুষও বলা শুরু করেছে, মেয়ের বাবা কি মেয়েকে দেখতে আসে না, এই কথাগুলো কোনোভাবে আমার স্বামীর কানে পৌঁছেছে। সে তার মা রাজি না থাকলেও আমাদের জন্য আলাদা একটা বাসা নিয়েছে, যাতে আমাদের সম্পর্কটা ভালো থাকে।
ইকে।
ঈশ্বরের কৃপায় এমন একটা স্বামী পেয়েছি যে মুখ ফুটে কিছু বলার আগেই সে সব বুঝতে পারে। আর এই স্টোরিটা একটা বোনের লাইফ থেকে নেওয়া।
আরে।